এভরিথিং যা কিছু করছি সেটাই অধর্ম। ভালো করে বুঝতে হবে। যদি আমরা কৃষ্ণ, এই সকালে আমরা মর্নিং ওয়াক করছি, আমরা যদি আমার জন্য করি অধর্ম, কিন্তু আমরা যদি কৃষ্ণ নাম করতে করতে যাই সেটাই হয়ে যাবে পরিক্রমা। নিতাই গৌর প্রেমানন্দে। কৃষ্ণ নামটা এত পাওয়ারফুল। আমরা এই যে প্রভু বললেন, আমার দাদু হারিয়ে গেছে, ঠাকুমা হারিয়ে গেছে, বাবা হারিয়ে গেছে, মাও হারিয়ে যাবে, আমরাও হারিয়ে যাব। সত্যি যদি আমার দাদু ঠাকুমা মা বাবাকে ভালোবাসি, আমাদের কৃষ্ণ নাম করা উচিত। কারণ কৃষ্ণ নামের মাধ্যমে আমার পূর্বজ যারা দেহত্যাগ করেছেন, তারা পিতৃপুরুষে আটকে আছে, তারা কোথায় আছে আমরা জানি না, কিন্তু আমরা যদি কৃষ্ণ নাম করি, কৃষ্ণের ভক্তি করি, কৃষ্ণের সেবা করি, আর এই মনুষ্য দেহটা যদি কৃষ্ণের জন্য লাগাতে পারি, অর্থাৎ সবাই মনকৃষ্ণ প্রমাতি, সবাই মনকৃষ্ণ পদারবিন্দ। তাই বলেছে এই মন, এই ইন্দ্রিয় যদি কৃষ্ণের সেবাতে লাগাতে পারি, তাহলে আমরা কিন্তু এই জীবনটা আমাদের সার্থক হবে। তো অর্জুনের মতো ব্যক্তিত্ব বলছে ভগবানকে, হে অর্জুন, হে কৃষ্ণ, হে গোবিন্দ, চঞ্চল মন কৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ম। আমার মন খুব চঞ্চল, এই মনকে আমি বশ করতে পারি না। তস্য অহম নিগ্রহম মন্যই বায়ুরিব সুদুষ্করম। আমি আমার গান্ডীব দিয়ে ওই পবনদেবের গতিকে আমি রোধ করতে পারি, কিন্তু মনকে আমি রোধ করতে পারি না। মন খুব চঞ্চল। ভগবান কিন্তু সহমত পোষণ করেছেন অর্জুনের সাথে যে সত্যি মন চঞ্চল, আমি তোমার সঙ্গে পার্থ একমত, কিন্তু মনকে বশ করা যায় কিভাবে? তো অভ্যাসে কৌন্তেয়, যদি তুমি অভ্যাস করো এবং বৈরাগ্য করো, বৈরাগ্যের মাধ্যমে তুমি মনকে বশ করতে পারবে। তো বৈরাগ্য আমাদের কিভাবে আসবে? এত এত মানুষ মারা যাচ্ছে, আমরা এত মূর্খ, এত বোকা, আমরা ভাবছি আমরা মরবো না, আমরা বেঁচে থাকবো। আমাদের প্ল্যানিং খুব সুন্দর, পরিকল্পনা। কিন্তু মা যশোদা দেখুন, রাজরানী, তার কিন্তু চাকর ঝিয়ের অভাব ছিল না। তিনি নিজে হাতে ভগবানের সেবা করছেন। আমরা কি করছি? আমার যখন ধন সম্পত্তি প্রচুর হয়ে যাচ্ছে, চারটে বাইরের থেকে ঝি রেখে দিচ্ছি, এমনকি ভগবানের সেবাটা তাকে দিয়ে করাচ্ছি। এখানেই লস করছেন। ওই ঝি কিন্তু ভগবত ধামে চলে যাবে, আপনি আটকে যাবেন। নিতাই গৌর প্রেমানন্দে। আমাদের কিন্তু বুঝতে হবে, সময় এসেছে ভগবানের সেবাটা যেন নিজে হাতে করি। ভগবান সবারই, কিবা শূদ্র কিবা বিপ্র কিবা নারী, কৃষ্ণ ভজনে হয় সবাই অধিকারী। তাই কৃষ্ণ ভজন প্রত্যেকের অধিকার আছে। এই সুযোগটা কে করে দিয়েছেন? আমাদের আন্তর্জাতিক প্রতিষ্ঠাতা আচার্য শ্রী অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ।
তার কৃপাতে আজ আমরা বসে একসাথে হরিনাম করতে পারছি, কৃষ্ণের কথা শুনতে পারছি। এখনো পৃথিবীর মধ্যে এমন কিছু দেশ আছে যারা কৃষ্ণকে জানে না, কৃষ্ণ ভগবান সেটা বোঝে না। কিন্তু আমরা তো জানতে পেরেছি কৃষ্ণ ভগবান। কিন্তু কৃষ্ণকে যখন আমরা জানতে পেরেছি কৃষ্ণ ভগবান, হে অখিল গুরু, হে পরমেশ্বর ভগবান, সেদিনই আমার পাপ সমস্ত নষ্ট হয়ে গেছে। আর এই পবিত্র দামোদর মাসে আমরা তো খুব সুন্দর সুযোগ পাচ্ছি, লক্ষ্মী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত ভগবানকে দীপদান দেখাচ্ছি। দীপদান কেন করছি? মঙ্গল দীপ। এই মঙ্গল দীপ দেখালে আমার জীবনের অন্ধকার দূরীভূত হবে, আপনার জীবনের অন্ধকার দূরীভূত হবে। সর্বোপরি এই প্রদীপটা যখন ভগবানকে দেখিয়ে আপনি তুলসী মন্দিরের সামনে নামাচ্ছেন, কি লাভ হচ্ছে জানেন তো? যে সমস্ত পোকা মাকড়গুলো ওই প্রদীপের আগুনে পুড়ে মারা যাচ্ছে, তারা মনুষ্য দেহ প্রাপ্ত করছে। নিতাই গৌর প্রেমানন্দে। কতটা গুরুত্বপূর্ণ আমি ভূমিকা অর্জন করছেন। এই কৃষ্ণ ভক্তিটা এতটা পাওয়ারফুল, আমরা বুঝি না, আমরা জানি না। আমরা চাকরি বাকরি টাকা পয়সা সেগুলো তো আছেই, ভগবান না চাইতে আমাদেরকে দিয়েছেন। মাতা কুন্তি মা যশোদাকে বলছে, হে যশোদা, তুমি ভগবানকে বাঁধছো রজ্জু দিয়ে, আমার অবাক লাগছে। যাকে দেখলে ভয় ভয়ও কাঁপে, ধর্মরাজ তার চরণ তলে এসে বসে। হে প্রভু, আপনার ভক্তকে আমাকে নিয়ে যেতে হবে। আমি করজোড়ে প্রার্থনা করছি, আপনি আমার মস্তকে পা রেখে চলুন ভগবত ধামে। তো সেই ভয়কে আজ আপনি বাঁধছেন। মাতা কুন্তি বারবার মা যশোদাকে বলছে, আমার অবাক লাগছে। মাতা কুন্তি সেভাবে বুঝতো, তিনি জানতো যে কৃষ্ণ ভগবান, কিন্তু মা যশোদা জানতো না কৃষ্ণ ভগবান। কেন না ভগবান তাকে বুঝতে দেয়নি আমি ভগবান। আমি যদি ভগবান তাকে বুঝিয়ে দিই, তাহলে আমি বাৎসল্য লীলাটা অনুভব করতে পারবো। ঠিক ভক্ত আমরা যখন বিপদে পড়ি, ভগবান কি বলছে জানেন? আমি আমার ভক্তকে বিপদে ফেলি। কেন ফেলি জানো? না সে তখন আমাকে ডাকবে, তখন ভক্তের সঙ্গে ভগবানের লীলা আদান প্রদান হবে। ভগবান সেই মজাটা খুব অনুভব করে এবং ভক্তকে উদ্ধার করে। ভক্তের তার জন্য কোনো চিন্তা নেই। তাই আমরা প্রতি মুহূর্তে ভগবানের চরণে নিজেকে সঁপে দিয়েছি। আত্মনিবেদন তোয়া পদে করি, অর্থাৎ তোমার তুমি সব, হে গোবিন্দ রাখো হে চরণে, মারলে মারো, রাখলে রাখো, তোমার ইচ্ছা, আমি আটকাতে পারবো না, আমার পুত্রকেও আটকাতে পারবো না, পরিবারকেও আটকাতে পারবো না, আমার স্বামীকেও আটকাতে পারবো না, কিন্তু আমি এটুকু বলতে পারবো, তোমরা সকলে এসো, আমরা কৃষ্ণ ভক্তি করি। আমরা সকলে সপরিবারে যদি কৃষ্ণের ভক্তি করি, কৃষ্ণের সেবা করি, আমাদের বাড়িটা হবে হরি মন্দির। তথা পরিবারটা হয়ে যাবে বৃন্দাবনের জায়গাতে আমরা একসাথে যুগলে ভগবানের ভজন করবো, রাধা কৃষ্ণ। তাই রাধা কৃষ্ণ যুগল মোর প্রাণ কিশোর।
তো রাধাকৃষ্ণ নিত্য প্রেয়সী রাধারানী ভগবানের, তিনি লীলা করছেন, কিন্তু এই কলিহত জীবকে তিনি শেখাবার জন্য 5000 বছর অতিক্রান্ত হয়ে গেল। তারপরে তিনি এলেন শচীমায়ের কোল আলো করে, যে কলিহত জীব আমার বাণী শুনবে না, আমাকে নিজে যেতে হবে, কিভাবে ভক্তি করতে হয়। তিনি শেখালেন হাতে ধরে, বাড়িতে বাড়িতে গিয়ে বললেন কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ ভজ করো আর কৃষ্ণের ভক্তি করো। তিনি বিলিয়ে দিয়ে গেছেন কৃষ্ণ নাম। তাই আমরা সত্য রজ তম গুণের ঊর্ধ্বে শুদ্ধ সত্যভাবে কৃষ্ণের ভক্তি করি। আমরা কোনো রাজসিক, তামসিক এবং সাত্ত্বিক গুণের বিচার করি না। যদি এই বিধি ভক্তি করি তাহলে আমরা প্রচার করতে পারবো না। প্রচার যদি আমাদেরকে করতে হয়, প্রভুপাদ বলেছে মন্দিরটা বন্ধ করে দাও, ওই মানুষগুলো যে কষ্ট পাচ্ছে, তুমি যে কৃষ্ণের কৃপাটা অর্জন করেছো, মহাপ্রভু বলে গেছে, তাদেরকে কৃষ্ণের কৃপাটা একটু দাও, তারা যেন গ্রহণ করতে পারে। তো আগামীকাল থেকে শুরু হচ্ছে ভীষ্ম পঞ্চব্রত। আপনারা সকলেই অন্তত পক্ষে 4-5টা দিন যদি ভীষ্ম পঞ্চব্রত পালন করেন, ভগবানকে বুঝতে পারবেন, ভগবানের কৃপা অনুভব করতে পারবেন। খুব সহজ, একবেলা অভিসন্ন করে রাত্রে আপনার যদি ফল টল খেতে পারেন, না থাকতে পারলে খুব ভালো, কিন্তু যদি খাবার না খেয়ে ভগবানের কাছে থাকতে চান, তো একটু এই মাসটা আমাদের একটু নিয়ম পালন করতে হয়। আমরা প্রত্যেকদিন ভগবানের সেবা করি, গুরুদেবের সেবা করছি। গুরুদেব আমাদের সমস্ত পাপ গ্রহণ করেছে বলে আজ উদার কণ্ঠে মুক্ত কণ্ঠে আমরা মানুষকে বলতে পারছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16 নাম 32 অক্ষর খুব পাওয়ারফুল অ্যাটম বোম, যেটা ফাটলে সমস্ত পরিবার উদ্ধার হয়ে যাবে, সমস্ত গ্রামবাসী উদ্ধার হয়ে যাবে। তাই বাড়িতে যদি গীতা ভাগবতম থাকে, কালকে একজনকে বলছিলাম ভাগবতম নেওয়ার জন্য, আমাকে কি উত্তর দিল জানেন? দুঃখ পেলাম, আপনারা কিভাবে ব্যবসা করছেন, ভাগবতম দিয়ে ব্যবসা করছেন? আমি বললাম ব্যবসা কাকে বলে আপনি জানেন? ব্যবসা যাকে বলে, আমি যদি 7000 জিনিসটা 8000-এ বিক্রি করি, 1000 টাকা প্রফিট, সেটাই হচ্ছে ব্যবসা। আমাদের এই ভাগবতম আসছে মুম্বাই থেকে, ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট থেকে, সেখান থেকে প্রিন্টার খরচ সহ সেই ভাগবতম সেটের দাম পড়ছে 18 থেকে 19 হাজার টাকা। সেটা মন্দির কর্তৃপক্ষ গুরুদেবের কৃপায় 7,500 টাকায় দিচ্ছেন। আমরা তাকে বোঝানোর পর আমি বললাম, তুমি ভাগবতমটা নিতে চাইছো না কেন জানো? তুমি এখন শিশু ভক্তি পথে। একটা শিশুর পায়ে ভীষণ ফোড়া হয়েছে, যন্ত্রণায় কাতরাচ্ছে, মা জানে, গর্ভধারিণী মা। ডাক্তারকে ডেকে বলছে, ডাক্তার বাবু আমার ছেলের পায়ের ফোড়াটা অপারেশন করে দিন, আমার ছেলেটা সুস্থ হবে। কিন্তু শিশুটা ভাবছে মা কি নিষ্ঠুর, পাটা জোর করে ধরে বলছে আমার পাটা কেটে দাও। মা জানে যদি ফোড়াটা কেটে দেয় আমার ছেলেটা সুস্থ হয়ে যাবে। আমরা জানি প্রভুপাদের সৈনিক বাহিনী, গুরুদেবের সৈনিক, আমরা জানি সে অপমান করলেও যদি ভাগবতমটা তার বাড়িতে আমরা ঢোকাতে পারি তাহলে তার মঙ্গল হবে। সে কিন্তু জানে না, ভক্তিপথে সে শিশু, তাই তার সে লাখো অপমান করলে সেই অপমান হবে আমাদের ভক্তির প্রসাদ। সেটা ভাবলে হবে না, গায়ে মাখলে হবে না। সেটা যদি গায়ে মাখি আমরা প্রচার করতে পারবো না, আমরা প্রচারক হব না। তাই আমাদেরকে আচার মানতে হবে, আমাদেরকে ষোলোমালা জপ করতে হবে, চারটে নিয়ম পালন করতে হবে। প্রত্যেক দিন আমাদেরকে ভালোভাবে ষোলোমালা জপ, এই কার্তিক মাসে যারা ভক্ত ডবল ডবল জপ করে, 16, 32, 64, 48। আপনারাও চেষ্টা করুন, পারবেন, ভয় নেই। কেন? কৃষ্ণ হচ্ছেন দয়াময়, তার মতো ভগবান হয় না। এই কলিযুগের মানুষের একমাত্র সুলভ কৃষ্ণকে খুব সহজেই পাওয়া যায়। কলিযুগের সবচেয়ে ভগবান পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী বলছেন, আমরা যে দুশ্চিন্তাগুলো করি, কলিযুগের মানুষ, আমাদের আয়ু কম, বুদ্ধি কম, আমরা অলস, মন্দগতি, সর্বোপরি আমাদের ভাগ্য খারাপ। কেন ভাগ্য খারাপ? আমরা কৃষ্ণকে ভুলে আছি, তাই আমাদের ভাগ্য খারাপ। কিন্তু সর্বোপরি আমরা রোগ আদির দ্বারা আক্রান্ত। পরীক্ষিত মহারাজ বোঝাচ্ছেন, পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী বলছেন, কলিযুগে যে আমরা বাজে চিন্তাগুলো করি, আমার সঙ্গে যদি কেউ একটু অপমান করে, আমি মনে মনে ভাবি ঠিক হয়েছে, ওর কষ্ট হোক, এগুলো কার্যকরী হবে না। কত ভগবান দয়াময় দেখুন, কলিহত জীবকে সেই সুযোগটা দিয়েছে। আপনি যদি অপরের কষ্ট চিন্তা করেন, অপরের শাস্তি কামনা করেন, সেটা কার্যকরী হবে না। কিন্তু আপনি যদি মনে মনে ভগবানের কথা ভাবেন, ভগবানের সেবা করার কথা ভাবেন, আপনার কার্যকরী হবে। তাই কলিহত জীবের খুব সুযোগ। আমরা যদি নিজেকে মা যশোদার মতো, তাই মা যশোদা ভগবানকে বেঁধেছিলেন এই দামোদর মাসে। কিভাবে তিনি দড়ি দিয়ে বাঁধছেন, তার নবলক্ষ ধেনু বাড়িতে বাঁধা আছে, সমস্ত দড়ি আনছে, ছোট হয়ে যাচ্ছে। কেন ছোট হয়ে যাচ্ছে? ওইদিকে বর্ষানা গ্রামে রাধারানী রয়েছেন, তিনি বুঝতে পারছেন মা যশোদা কানাইকে বাঁধতে পারছে না। কানাইকে যদি বাঁধতে হয় একমাত্র রাধারানীর কৃপা ব্যতীত বাঁধা যায় না। তিনি তৎক্ষণাৎ তার বাড়ির যে গোবৎস বাঁধার যে রশি দিয়ে বললেন, এটা মা যশোদাকে গিয়ে দাও। যখন সেই রশিটা যোগ করলো, খুব সহজেই ভগবান ধরা দিলেন। কেন না তিনি বললেন রাধারানীর কৃপা এসেছে, আর আমি আটকাতে পারবো না। তা রাধারানী হচ্ছে ভগবানের শক্তি, তিনি হচ্ছেন শক্তিমান, শক্তিমানের শক্তি। তাই আমরা বলছি হরে, হরে মানে হচ্ছে শক্তি, কৃষ্ণ হচ্ছেন শক্তিমান। তাই শক্তিমানের শক্তি। আমরা যদি হরে কৃষ্ণ মহামন্ত্র প্রতি মুহূর্তে কীর্তন করি, আমাদের কি লাভ হবে জানেন?
আমরা প্রতি মুহূর্তে ভগবানের দিব্য রূপ এবং দিব্য গুণ এবং দিব্য আনন্দ অনুভব করব। প্রভু বললেন, আমরা যখন এই জন্মে যেমন দিব্য আনন্দ করছি, আমরা দেহত্যাগের পরে ভগবত ধামে ফিরে যাব, নো ডাউট, 100% শিওর। ভগবান গীতাতে বলেছেন, জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম ন এতি মামেতি স অর্জুন। হে অর্জুন, সাধুগুরু বৈষ্ণবের কৃপায় যিনি আমাকে জানতে পারেন আমার জন্ম কর্ম দিব্য, তিনি তৎক্ষণাৎ এই দুঃখময় জগৎ থেকে ত্যাগ করে আমার ধাম প্রাপ্ত হয়। তো ভগবানের ধাম প্রাপ্ত খুব সহজেই কলিযুগে, সত্য যুগে পারেনি। সত্য যুগে হাজার হাজার বছর তপস্যা করতে হয়। ত্রেতা যুগে যজ্ঞ, ওই যজ্ঞ করে করে যজ্ঞের অগ্নিতে মুখ পুড়ে যায়। দ্বাপর যুগে অর্চা করে, ভগবানের অর্চা করতে, খরচা করতে প্রচুর টাকা প্রয়োজন। কলিযুগে ভগবান বলছে কিছু লাগবে না, পত্র পুষ্পম ফলম তোয়ম যো মে ভক্ত্যা প্রযচ্ছতি। শুধুমাত্র একটু তুলসী পত্র, একটু জল, ফল আপনাকে আপেল দিতে হবে না, আপনার বাড়ির বৃক্ষে যে কোনো ফল আমাকে দিন। পত্রম পুষ্পম ফলম তোয়ম, যে ভক্ত আমাকে প্রীতি সহকারে এই চারটি উপাদান আমাকে দিয়ে আমার ভক্তি করে, তার সেই ভক্তিপ্লুত প্রীতি উপহার আমি গ্রহণ করি। ভগবান কথা দিচ্ছেন, কিন্তু আমরা কলিহত জীব, আমাদের দুর্বুদ্ধি, আমাদের আয়ু কম, আমরা আটকে আছি মায়াতে, আমার বন্ধনে, আমার টাকা পয়সাতে। সত্যি কি আমরা টাকা পয়সা নিয়ে আটকাতে পারবো? প্রভুপাদ বলেছে তোমার অর্থ শুদ্ধি হবে, তুমি মন দিতে পারছো না, শরীর দিতে পারছো না, তোমার ধন সম্পত্তি দিয়ে ভগবানের সেবা করো। নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যং ভগবত সেবয়া ভগবতি উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ভগবান বলছেন ভাগবতমে, আমার এবং আমার ভক্তের সেবা করলে এই যে শরীরের যে দুর্গুণ সেগুলো দূরীভূত হয়, নষ্ট হয়ে যায়। তাই এবং ভগবানের অহেতুক কৃপা আমরা লাভ করতে পারবো। তাই আমি আর দীর্ঘায়িত করবো না। প্রভু বললেন, প্রভু রিকোয়েস্টে প্রভু খুব সুন্দর ক্লাস দিয়েছেন। তা সত্ত্বেও মা যশোদার মতো এই দিনটাতে আর সময় নেই, খুব কম, আর কটা দিন, রাস পূর্ণিমা পর্যন্ত শেষ দিন। অন্তত পক্ষে সকালে উঠুন, ভগবানকে মাথায় দু বালতি জল ঢালুন, স্নান করতে হবে না, শুকনো বসনে ভগবানের কাছে গিয়ে বলুন, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় শ্রী গোবিন্দায় নমো নমঃ। গোবিন্দকে বলুন, প্রেয়ার করুন, ভগবান আপনাকে কৃপা করবেন। আপনি আসুন বৃন্দা দেবীর কাছে, জল দান করুন। হে বৃন্দা দেবী, আপনি তো কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, আমি জানি না ইস্কনের সাধুরা এসে বলে গেছে আপনার কাছে নাকি কৃষ্ণ পাওয়া যায়, দয়া করে আমাকে একটু কৃষ্ণকে দেন। মা তুলসী দেবীকে জল দেন এবং প্রদক্ষিণ করুন। প্রদক্ষিণ করার পরে
পোকা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। যাই হোক।